আমরা চাই অল্প সময়ের মধ্যে আমাদের এই যৌক্তিক দাবিগুলো পূরণ করা হোক। এই দাবিগুলো পূরণ হলেই আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব। আমাদের এমপিওভুক্ত শিক্ষকদেরকে যে উৎসব ভাতাটা দেওয়া হয়, এটা অত্যন্ত লজ্জাজনক, অমানবিক, এটা একটা ভণ্ডামি ছাড়া কিছু না। কারণ এই এত অল্প টাকা দিয়ে, এই এত অল্প টাকা দিয়ে 2300 টাকা অথবা 3125 টাকা, এই টাকা দিয়ে কি করা যায় না? এটা সব বুঝে। এই জন্য আমাদের এই যে দাবি অত্যন্ত যৌক্তিক এবং যৌক্তিক কারণে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বলেছি, যেহেতু ঈদ উল ফিতর সামনে এক মাস পরে অনুষ্ঠিত হবে, মাহে রমজান আগামী কয়েকদিনের মধ্যে শুরু হবে, আমরা বলেছি যে আমরা যাতে সম্মানজনকভাবে ঈদটা উদযাপন করতে পারি, আগামী ঈদুল ফিতর থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করেন। বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বাড়াবেন, কতটুকু বাড়াবেন এই বিষয়টা আপনারা একটু পরিষ্কার করেন। আমরা চলে যাব, আমরা এখানে থাকতে চাই না। তবে এটাও পরিষ্কার বলে দিতে চাই, আমরা আমাদের যে দাবিটি নিয়ে এই প্রেস ক্লাবে এসেছি, এই দাবিটি যেহেতু আপনারা স্বীকার করেছেন যৌক্তিক, আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি, এই যৌক্তিক দাবির যতক্ষণ মেনে না নেওয়া হবে, আসন্ন ঈদ উল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার জন্য শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ জারি করা না হবে, এই আন্দোলন কোনো অবস্থাতেই বন্ধ হবে না, বন্ধ হবে না ইনশাআল্লাহ। আমরা বলেছি, আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা স্পষ্ট করেন কতটুকু বাড়াবেন। যতক্ষণ পর্যন্ত স্পষ্ট না করবেন, আমরা কিন্তু এখান থেকে যাব না। আমরা বিপ্লব 2024-এর চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রেস ক্লাবে এসেছি। 24-এর বিপ্লবে যেমন একটাকে গুলি করেছে, আরেকটা দাঁড়িয়েছে, আরেকটাকে গুলি করেছে, আরেকটা দাঁড়িয়েছে, আমরা সেই চেতনা বুকে নিয়ে হাজির হয়েছি। একটাকে গ্রেফতার করবেন, আরেকটা দাঁড়িয়ে যাবে, আরেকটা গ্রেফতার করবেন, আরেকটা দাঁড়িয়ে যাবে। এইভাবে আন্দোলন চলছে, চলবে, যতক্ষণ দাবি আদায় না হবে ইনশাআল্লাহ।
দফা এক দাবি। জাতীয়করণ, জাতীয়করণ। এক দফা এক দাবি। জাতীয়করণ, জাতীয়করণ।
আমরা পুলিশ আমাদের উপর যে ফ্যাসিবাদী কায়দায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমাদের শিক্ষকদের উপর আক্রমণ করেছে, আমাদের একজন শিক্ষক মেহেদী হাসানকে পিটিয়ে গ্রেফতার করা হয়েছিল, আমাদের মুজাম্মেল স্যারকে গ্রেফতার করা হয়েছিল। যে ফ্যাসিবাদী কায়দায় করেছে সারা বাংলাদেশে, এর প্রতিবাদস্বরূপ আজকে জেলায় এবং উপজেলায় বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন পালিত হয়েছে। আমরা প্রেস ক্লাবে 12:45টার সময় আমরা এখানে বিক্ষোভ মিছিল এবং মানব
হয়ে আবার আমরা আমাদের অবস্থান স্থলে আমরা এসেছি। সহযোদ্ধাবৃন্দ,
এমপিওভুক্ত শিক্ষকদের উপর পৈশাচিক হামলা, বর্বরোচিত হামলার প্রতিবাদে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হবে। পাশাপাশি সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আগামীকালকে মানববন্ধন অনুষ্ঠিত হবে। আমরা এই কর্মসূচিকে তৃণমূলে ছড়িয়ে দিয়েছি। গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনারা তথ্য নিয়ে দেখেন, আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের এই কর্মসূচি পালিত হয়েছে। আগামীকালকে জাতীয় প্রেস ক্লাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি, জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হবে এবং আমরা আগামীকালকে আমাদের এই দাবির পূরণের আদায়ের লক্ষ্যে, পাশাপাশি শিক্ষকদের উপর পুলিশি হামলার প্রতিবাদে আগামীকালকে 12:30টায় আমরা আবার March to secretariat পালন করবো ইনশাআল্লাহ। আপনারা যারা এসেছেন সবাই ঢাকায় থাকবেন, কেউ যাবেন না। তাদের দাবির জন্য প্রেস ক্লাবে পুলিশ হামলার শিকার হয়েছি, তাদের ন্যূনতম বিবেকবোধ কাজ করে। আমরা তাদেরকে বলবো যে আপনারা এখানে আসেন, আমরা আমাদের ঘোষণা পরিষ্কার, দাবি আদায় না করে আমরা এখান থেকে যাব না ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আরেকটি অনুরোধ রাখতে চাই, যারা প্রেস ক্লাবে আসবেন, আসার পর থেকে 4টা পর্যন্ত এই প্রেস ক্লাবে থাকার মানসিকতা এখানে নিয়ে আসবেন। আসেন, আসার পরে ধৈর্য জনতা বোর্ডে
সকালে বসবে, 4টা পর্যন্ত যতক্ষণ প্রোগ্রাম না হয়, এখানে দাবি প্রশ্নে অনড়ভাবে এখানে বসে থাকতে হবে। রাজি আছি তো আমরা? পারবো তো আমরা ইনশাআল্লাহ? আমরা আগামীকালকে আমাদের প্রেস ক্লাবে সর্বোচ্চ শিক্ষক জমায়েতের জন্য সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবো। আমাদের এই প্রোগ্রাম চলছে, চলবে যতক্ষণ পর্যন্ত সরকারের শুভবুদ্ধি উদয় না হবে। গতকালকের প্রোগ্রাম বাংলাদেশের প্রায়
প্রচারিত হয়, এই দৈনিকগুলোতে আজকে ব্যাপকভাবে হাইলাইট করে আমাদের উপর হামলার যে ছবি ছাপা হয়েছে, কভার স্টোরি হয়েছে। সুতরাং সরকার যদি মনে করে যে আমরা জানি না, শুনি না, চোখ যদি বন্ধ করে রাখে, এটা হচ্ছে এক রকমের ভণ্ডামি ছাড়া আর কিছু না। ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা দেশ বাংলাদেশ জেনে গিয়েছে। সুতরাং সরকার জানার পরে যত দ্রুত শুভবুদ্ধির উদয় হবে, তত আমাদের সকলের জন্য মঙ্গল হবে। এই জন্য আমরা শিক্ষকদেরকে আহ্বান জানাবো, আপনারা অবশ্যই, অবশ্যই, অবশ্যই যদি আপনাদের দাবির প্রতি ডেডিকেশন থাকে, যে আমাদের শিক্ষক সমাবেশ এবং 12:30টায় মার্চ টু সেক্রেটারিয়েট পালন করবেন। আগামীকালকে সাক্ষাৎ হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামীকাল সকাল 9টা পর্যন্ত আমাদের এই কর্মসূচিকে মুলতবি ঘোষণা করছি। আগামীকাল সকাল 9টায় আবার আমাদের কর্মসূচি পালন হবে। আমাদের সহযোদ্ধা যারা আছেন সবাই এখানে থাকবেন, আমরা একটু পরামর্শ করব।